বেগুন আবাদ করেছিল, গাছ সব মরে গেছে। এটা আপনার ভাষায় বললে কিভাবে বলছেন?
হয়ে গেছে, হ্যাঁ।
মানে ইয়ে বেগুনগুলা
এইটাই বলছি।
বেগুনের গাছলা মরে গেছে।
লাগাইছিল তো গাছলা মরে গিয়ে।
হ্যাঁ
মরে গিয়ে, মরে গিয়েছে।
হ্যাঁ, মরে গেছে।
এটা হচ্ছে মরে গিয়ে।
হ্যাঁ,
ইয়ে হ্যাঁ
এখানকার আঞ্চলিক ভাষায় প্রচুর সাইকেল যাচ্ছে হাটে, খুব একটা প্রাণোচ্ছল জমজমাট পরিবেশ।
হ্যাঁ
সকাল সকাল, সকাল বাজে সোয়া আটটা মাত্র।
সাইকেল হাট যাচ্ছে।
গরম করে, হ্যাঁ।
শুরু করুন।
আজ আমার লাড়ি যাচ্ছে, লাড়ি যাওয়া না ওটা দাঁড়া না আমার কি কর্ম, ওটা দাঁড়া না আমার দিটা গরু লিব।
হ্যাঁ,
হুম
গো লিবা
হ্যাঁ, দিটা গরু লিব, গরু না বায়স মা বায়স হয় না, তারপরে তারপরে আমার ফের ডাঙি আসমা বেরবা,
হুম
হবে।
তারপর ডাঙি ডাঙি আসে না বাড়ি যাওয়া না ভাত খাবো।
এতক্ষণ কি বলছেন যে আজকে লাহিড়ী হাটে যাব, বাড়িতে এসে ভাত খাবো, এটাই তো।
হুম এই তো জোরে জোরে বলেন।
মানে
আপনি আপনার কাছে ওইটা থাক।
হুম হুম
এখান থেকে কয় কিলোমিটার লাহিড়ীর হাট?
এখানে ছয় কিলো,
ছয় কিলো।
ছয় কিলো।
আপনারা এতক্ষণ যে কথা বলছেন এটা কি ধরেন নদীর ওই পারে ঠাকুরগাঁও শহরের যারা বড় হয়েছে ওরা কি বুঝতে পারবে,
হ্যাঁ,
না বুঝতে
নাকি পুরোপুরি পারবে না?
পারবে না, হ্যাঁ, কতগুলো পারবে না, কতগুলো পারবে,
কিছু পারবে, কিছু পারবে না।
না, বুঝা পাবে
হ্যাঁ, কিছু পারবে না, হ্যাঁ
হ্যাঁ, পীরগঞ্জের মানুষ বুঝতে পারবে?
পাবে কিছু, ওই পাবে আর কি,
পাবে। ঠাকুরগাঁ জেলায় সবাই পাবে,
পাবে, হ্যাঁ।
সবাই পারবে না মনে হয়।
সবাই পারবে এই ভাষা, সবাই পারবে ঠাকুরগাঁ জেলার মধ্যে।
হুম হুম
দিনাজপুরের মানুষ,
দিনাজপুরের মানুষ পারবে না,
ওগুলো আবার অন্য ভাষা।
ওইগুলো অন্য ভাষা।
হুম
অনেক মানুষ তো হাটে যাচ্ছে এত সকাল সকাল।
হ্যাঁ, সকালে, হ্যাঁ,
হাটটা কি সকালেই জমে না?
সকালেই
সকাল ছয়টা হইতে রাত একটা দুইটা পর্যন্ত আর তিনটা পর্যন্ত লাইন হাট। বড় হাট তো আছে সেই, এই যে কি কি ভাই, এটা ভালো কাম করে বিদ্যা দিয়ে ভালো কাম করে।
বেগুনে গাছলা তো বললে ময়ে গিয়ে রে, বেগুনে গাছলা
হুম আর খেয়ে দেওয়া দিয়েছে
এখন এতক্ষণ কি বলছেন এটা?
হ্যাঁ
মানে বেগুন আবাদ করছিল না, গাছ সব মরে গেছে, এটাই বলছিলাম।
মারা গেছে।
আচ্ছা, বেগুন আবাদ করেছিল, গাছ সব মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ভাষায় বললে কিভাবে বলছেন?
হয়ে গেছে, হ্যাঁ।
মানে ইয়ে বেগুনগুলা
এইটাই বলছি।
বেগুনের গাছলা মরে গেছে।
লাগাইছিল তো গাছলা মরে গিয়ে।
হ্যাঁ
মরে গিয়ে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মরে গিয়েছে। এটা হচ্ছে মরে গিয়ে।
মরে গেছে। হ্যাঁ,
ইয়ে হ্যাঁ
এখানকার আঞ্চলিক ভাষায় প্রচুর সাইকেল যাচ্ছে হাটে, খুব একটা প্রাণোচ্ছল জমজমাট পরিবেশ।
হ্যাঁ
সকাল সকাল, সকাল বাজে সোয়া আটটা মাত্র।
ও আচ্ছা।
সাইকেল হাট যাচ্ছে, ভ্যান গাড়ি কেন হাট যাচ্ছে।
না।
বিশাল হাট, বড় হাট।